কিরে, তুই এখন তেলা কচুর ফল খাবি? পাগল হয়ে গেছিস নাকি? হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি। আর আমার সবথেকে বাজে একটা অভ্যাস রয়েছে যে কোনো কিছু ট্রাই করা। আমি অনেকদিন ধরে দেখতেছি যে এই ফলটা নাকি খাওয়া যায়। আমি দেখছি অনেকে খাইতে এলাকার ভিতরে, কিন্তু আমি কখনো ট্রাই করিনি। আর আমি ট্রাই করবো এই ফলটা আমি কোনোভাবে পাচ্ছিলাম না, তো আজকে হাতের মাথায় পাইছি, ভাবলাম যেটা রেসিপি তৈরি করেই ফেলি। তেলা কচুর ফলগুলো ফালি ফালি করে কেটে পানি দিয়ে দুই তিনবার ভালো করে চটকে চটকে ধুয়ে নিয়েছে। এটার স্মেল ছিল কিছুটা শশার মতো। সাদা তেল গরম করে গোটা মশলা ফোড়ন দিয়ে ওর ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি প্রথমে। এখন দেবো গুঁড়া মশলা, লাল মরিচের গুঁড়া আর হচ্ছে লবণ। মশলাটা ভালো করে কষা হয়ে গেলে ওর ভিতরে দিয়ে দেবো তেলাকচুর ফল। এটা আমি খুবই নর্মাল করে রান্না করব, খুব বেশি মশলা আমি এর ভিতরে কিন্তু দেইনি। গরম তেলের ভিতরে মোটামুটি তিন থেকে চার মিনিট আমি একটু সটে করে নিচ্ছি। ডেইলি যে খাবারগুলো থাকে সেগুলো তো আমরা ম্যাক্সিমাম সময় খাই, বাট ইউনিক ইউনিক খাবারগুলো ট্রাই করতে অনেক বেশি ভালো লাগে। তো এটা ভাজি করা শেষ হয়ে গেলে ওর ভিতরে সামান্য পানি দেবো। এগুলো সটে করাতে মনে করো অর্ধেক সেদ্ধ হয়ে গেছে, আর অল্প একটু পানি দেবো যাতে পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। যতটুকু পানি দিচ্ছি এতটুকুই যথেষ্ট। এবার একটু কালারের জন্য দিয়ে দেবো হচ্ছে হলুদের গুঁড়া। আমি এখানে হলুদের গুঁড়া টোটালি ইউজ করতে চাইছিলাম না, বাট পরে মনে হলো যে না, একটু কালার আনা দরকার। এবার লো হিটে পাঁচ থেকে সাত মিনিট মতো ভালো করে জাল করে নিতে হবে যাতে পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে দেখতে পাচ্ছ যতটুকু পানি দিয়েছিলাম সবটুকু শুকোয় কিন্তু তেল বের হওয়া শুরু হয়ে গেছে, অর্থাৎ আমার রান্না পুরোপুরি কমপ্লিট প্রায়। মাশাআল্লাহ, প্রথমবারের মতো ট্রাই করলাম, বাট ভালো ছিল। এটা খাইতে কিছুটা লাউয়ের মতো ছিল আর কি। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবা।